চলেছে। আজকে আমরা লক্ষ্য করছি, এইরকম একটা নৃশংস ঘটনা যখন ঘটে গেল আরজি, তার জবাব মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিতে হবে। আজকে তারা লক্ষ্মীর রূপ ত্যাগ করে কালীর রূপ ধারণ করতে চায়। তারা আর লক্ষ্মী থাকতে চায় না। তারা লক্ষ্মীভাবে যদি থাকতে চায়, তাহলে পশ্চিমবাংলায় লক্ষ্মীরা টিকে থাকতে পারবে না। তাই আজকে তারা রুদ্রমূর্তি ধারণ করতে চায়, তারা কালীর রূপ ধারণ করতে চায়। এই হচ্ছে পশ্চিমবাংলা। এই পশ্চিমবাংলাকে রক্ষা করতে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং সমস্ত আজকে ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষকে এগিয়ে এসে জোটবদ্ধভাবে এর প্রতিবাদ করতে হবে এবং সেই প্রতিবাদে আপনারা সামিল হবেন। এই ছোট্ট কথা আপনাদের সামনে আবেদন আকারে রেখে আর জবাব মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিতে হবে। আজকে তারা লক্ষ্মীর রূপ ত্যাগ করে কালীর রূপ ধারণ করতে চায়। তারা আর লক্ষ্মী থাকতে চায় না। তারা লক্ষ্মীভাবে যদি থাকতে চায়, তাহলে পশ্চিমবাংলায় লক্ষ্মীরা টিকে থাকতে পারবে না। তাই আজকে তারা রুদ্রমূর্তি ধারণ করতে চায়, তারা কালীর রূপ ধারণ করতে চায়। এই হচ্ছে পশ্চিমবাংলা। এই পশ্চিমবাংলাকে রক্ষা করতে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং সমস্ত আজকে ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষকে এগিয়ে এসে জোটবদ্ধভাবে এর প্রতিবাদ করতে হবে এবং সেই প্রতিবাদে আপনারা সামিল হবেন। এই ছোট্ট কথা আপনাদের সামনে আবেদন আকারে রেখে।